সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের অনুপাত সমানুপাত অধ্যায়ের 103 পৃষ্ঠার 2 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। প্রশ্ন দেওয়া আছে, একটি বই ও একটি কলমের মূল্যের অনুপাত 7:2, কলমের মূল্য 32 টাকা হলে বইয়ের মূল্য কত? ঠিক আছে, এখানে কি বলতেছে, বইয়ের মূল্য is to কলমের মূল্য, তাই না? কলমের মূল্য ইকুয়াল টু কত? 7:2, ঠিক আছে, 7:2। এখন আমরা এই অনুপাত সমূহ কী করতে পারি? ভগ্নাংশ আকারে লিখতে পারি, ঠিক আছে। তো লিখলাম বা, দেখো বইয়ের অংশ প্রথমে যেটা থাকে সেটা ভগ্নাংশের লব হবে, ঠিক আছে। বইয়ের মূল্য ডিভাইডেড বাই বা ভাগ কলমের মূল্য, ঠিক আছে, কলমের মূল্য ইকুয়াল টু কত হবে? এই যে এখানে 7:2, তার মানে কি 7টা উপরে যাবে লবে আর হরে কত হবে? 2 হবে। বা এখানে দেখো আমাদের কলমের মূল্য কত দেওয়া আছে? 32 টাকা দেওয়া আছে। বইয়ের মূল্যটা বের করতে হবে, যেটা বের করতে হবে সেটা আমরা বাম পাশে রাখবো, যেহেতু এখানে লবে আছে তো আমাদের এটা লিখবো বইয়ের মূল্য ইকুয়াল টু কি লিখতে পারি? এই যে কলমের মূল্যটা এটার সাথে গুণ হবে, ভাগ আকারে ছিল এই জন্য অপোজিট পাশের যেটা আছে এটার সাথে গুণ হবে। এখানে দেখো 7:2 ছিল, সেটাকে আমরা ভগ্নাংশে প্রকাশ করে 7 ভাগ 2 লিখলাম। এখন এটার সাথে এই যে কলমের মূল্যটা কি হবে? গুণ আকারে হবে, কলমের মূল্য, ঠিক আছে। এখন দেখো আমাদের কলমের মূল্য কত টাকা দেওয়া আছে? 32, ঠিক আছে। এখন যদি আমরা কাটাকাটি করি বা এটা আর এটা গুণ করে দুইতে ভাগ করি সেটা হবে। তো সহজ উপায় হচ্ছে আমরা কাটাকাটি করব, মানে কি এই দুইটা কেটে দেবো, এটা কত? 16 দুগুণে 32, ঠিক আছে। এই 16কে এখন 7 দিয়ে গুণ করো, 6 7 42 2, হাতে থাকে 4, 7কে 7 আর 4 11। তার মানে কি বইয়ের মূল্য কত হলো? 112 টাকা। লিখে দিই, অতএব বইয়ের মূল্য সমান সমান 112 টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো পেয়ে যাবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।